হচ্ছে। আর আজকে পুজোটা দেবো, কালকে পুজো অনেক জায়গায় হয়ে গেছে, তো আজকে এখানে পুজো। এখন তো আমার হাতে অন্তত লাগা আছে, তবু এই হাতেটাই করছি, কিছু করার নেই।
আমি এখানে হলুদ মেখে বসে আছি।
হাতে পুজোটা আমার মেয়ে মেয়েকে বসে আছে।
Howrah Se Music by D J Soumen Remix.
এত বক্স বাজছে ডিজে।
হ্যাঁ, আমাদের বক্স বাজছে।
তো এখন বাজছে সাতটা তেত্রিশ, সাড়ে সাতটাই বাজে। হলুদ মাখা কমপ্লিট করে নিই, চান টান করে তো আবার তো তোমাদের সামনে আসবো। তো এখনের জন্য টাটা।
চোখে
হ্যাঁ,
বেশি উঠে গেল হাতে ফুল।
ফুল ফুল নাও হাতে,
এটা ফুল নিবি নাকি?
ফুল নাও হাতে, ফুল নিয়েছে হাতে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
বলো নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রস রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ পাদপদ্মে অর্পণ মস্তু।
আয় আয়
আবার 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 দাঁড়, এখন পুষ্পাঞ্জলি দিচ্ছি, আর এখন যাওয়া হবে মেয়েদিকে এখানে এসো, নাহলে করলে বল।
আয় তো দিয়ে হবে।
করেই না ফুলটা আবার নাও, ফুল নাও, বলো ফুল নিয়েছ?
এদিকে
বলো নম।
ঘুরতে হবে না, ওই দিক থেকে না।
অল্প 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 নম
অল্প অল্প নে সব।
এই আরেকবার হবে এখনো, হবে তিনবার হবে,
অল্প অল্প ফুল না।
হয়েছে।
হ্যাঁ,
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ওই সরা এখান থেকে, ওকে তার আছে রে, কারেন্ট আছে।
এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ পাদপদ্মে অর্পণ মস্তু। আবার নাও,
ওই ওই এদিকে এটা দাও, গায়ে
অল্প অল্প করে সব নিয়ে নাও।
বলো নম।
পেঁচেটা দাও তো।
হয়েছে
পেঁচেটাকে চাচ্ছি, এরা কেউ দিচ্ছে না।
হ্যাঁ দেবে
হা করে ওরা বসে আছে কাকিমা।
হয়েছে, সবাই হয়েছে, মীরা হয়েছে।
বলবি তো, করলে করলে দেবো। হ্যাঁ,
নম ধামে ভবতু জিহবায়াং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতই সরস্বত্যৈ পাদপদ্মে অর্পণ মস্তু।
আর ফুল দেবে না, জোরহাত করে বলো নম। সরস ফুল না নিয়ে বলবে জোরহাত করে নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যই নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রণাম করো না তো? আচ্ছা, শান্তি জল দিয়ে দেবো। গাঁদা ফুল দাও। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নো তৎ প্রচোদয়াৎ। ওম ওম ওষধায় শান্তি, বনস্পতয়ে শান্তি, শান্তি রেধি শান্তি, ওম শান্তি।
এই দিকটা দাও।
জোরে এইদিকে আছে।
এই লাইট নিয়ে চলো।
ঠাকুরমশাই এদিকে তোমার পড়েছে না? মায়ের পড়েনি।
ওকে ছুড়ো।
এইটা একটু দিন।
সবাই
হ্যাঁ।
চান জলটা করে দাও।
হ্যাঁ, সবাইকে চান জল দাও। হয়ে গেছে,
এখন
দিয়ে দেবো প্রতিমা।
ওনা ডাবটা পড়ে যাবে, ওই তুলো।
পড়ে যাবে, ঘর পড়ে যাবে।
ওই মেয়েটা
কি হচ্ছে?
এইদিকে আয়, এদিকে আয়।
বাবা, তুই কি
একজনকে বলে বসেছি।
পড়ে যাবে ডাবটা।
দেবে, ধর ধর।
ওই ডাবটা ধরো।
আরতিটা করে
ওই এটা এদিকে নয়, এদিকে হবে। তুমি উল্টো করে
স্বপনেরও হাতে করে দাও।
এই ডাবটা এই দিক দিয়ে সাইড করো।
তুলে হাঁটতে পারছে না, তুলে নাও কাপড়টা।
কাপড় পরতে পারে না, জামা পরে যা।
ওই মমিতা শোন, দাঁড়া, এটা নিয়ে যা, চান জলটা নিয়ে যা।
আয় আয় আয়।
হ্যাঁ, ওই জন্য দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে এখন।
মোমবাতি হলে
গাড়ি আসছে।
ওই মানাকে নিয়ে আয়। ওই
সব চান জল দিয়ে দাও মেয়েগুলোকে, তারপর ফুলাবে।
ভালো হয়েছে।
আর বলে এখানে বসবো না, ওইখানে বসবো। ভালো রেখো।
জিয়া।
যাবে
ওখানে বসবো না, ওখানে বসবো।
এই দিকটা দাও এবার, এই দিকটা
আর আমাদের বড়টা কোথায় গেল? বড় মেয়েটা?
পায়ে পড়ে না, পায়ে পড়ে না।
এদিকে হয় না, এদিকে তো কাজ হবে।
ওদিকে নিচে সব।
এইদিকে এইদিকে
হ্যাঁ
হ্যাঁ,
এই যে
তোমার ব্যাপার বাবু, ওগুলো তো
এই দিকটা দাও, এই দিকটা নিয়ে নাও, হয়ে গেছে, ওরা সব দিয়ে দিচ্ছে।
আর আছে বাকি।
এই তো এইটা নাও, রাখে বাকি।
আচ্ছা, আর ফোনটা
হ্যাঁ মেহেন্দি পড়েছে, এমনি না এমনি।
তোমার তোমার
হা কর, আমি হা দিয়ে দিই, মুখে দিয়ে দিই বরঞ্চ।
এইরকম করে বাজাতে
তেলটা বেশি দেওয়া হয়ে গেছে, ওটা ধরো ডাইরেক্ট ওইভাবে ধরিয়ে বসিয়ে দেবে,
যাবি যাবি আবার তোদের স্কুলে? স্কুল আছে তো
তেলটা বেশি
কাজ বললে এই কাজ করলে
ফোনটা রেখে দে তো কাকিমা।
সবাই চান করছে তো প্রতিমা
এই ছাগলের মা, হা হ্যাঁ বস না, হা কর না।
বন্ধ করে
যাবো তো ইয়েতে, গাড়ি গাড়ি লিক হয়ে গেছে, সাড়ে পেয়ে দেবে,
না তোর ঢাক কত বাজছিল বাজার।
ঢাকটা দে দে।
এটা বাজা, এটা বাজা, আরো কি হচ্ছে?
ওইটা চলছে, ফোনটা চালা, ফোনটা ফোনটা।
আর কি করবো? ক্যামেরা ক্যামেরা করছো, আরতি দিচ্ছ না? আরতি দে। আর এবার হবে না, কপিরাইট দেখাবে। সবাই বসে আছে, চলো। কটা হয়ে গেছে তোলা। এ না উঠবি তো, চ। বন্ধ করে নে।
না, আমি তো খাইনি কিছু।
হ্যাঁ হবে মনে হয়, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো না হয় তখন।
সুন্দরী। বড় মা, বড় মা, হবে না আর, তুই চলে যাবি। যা, দেখা হলে বুঝতে পারছিস না।
এই দিকটাতে দাও, এই দিকটাতে দাও, এই দিকটাতে দাও।
মানে নে ভাই, কে ফোন করছে?